আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি বার্গার বানিয়ে দেখাবো। এই যে এখানে আমি মুরগির মাংস নিয়েছি, এই যে একবার ফ্রেশ বুকের মাংসটা নিয়েছি। এখন এই বুকের মাংসটা কিন্তু এই যে আমি কেটে নিচ্ছি, হাড্ডি ছাড়িয়ে নিয়ে আমি এটা চার ভাগ করে নেব। এই যে চার ভাগ করে নিচ্ছি, এটা আমি পরিষ্কার করে চার ভাগ করে নিচ্ছি। একবারে ঘরে থাকা উপকরণগুলি দিয়ে আমি কিন্তু আজকে আপনাদের বার্গার খুব বানিয়ে দেখাবো একবার সিম্পলভাবে। আমরা মনে করি বার্গার বানাতে অনেক কিছু লাগে, ঘরে থাকা উপকরণগুলি দিয়ে কিন্তু বার্গার খুব সহজে বানানো যায়। এই যে একটু থেতে নিচ্ছি, মশলাটা কিন্তু খুব ভালো ঢুকবে। এভাবে করে কিন্তু সবগুলি বুকের মাংস কিন্তু আমি ছেঁচে নিয়েছি। এখন এক বাটিতে উঠিয়ে নিলাম। দিয়ে দেবো এখন মশলা। এখানে দিয়ে দেবো আমি সয়া সস দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়া জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে দিলাম, বারবিকিউ সস দিয়ে দিচ্ছি এখানে আমি এক টেবিল চামচের মতন দিয়েছি, সুন্দর একটা ঘেরান আসবে। টমেটো সস দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, দিয়ে ভালো মতন মেখে রাখিয়ে দেবো আমি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে কিন্তু আমি চুলায় চলে এসেছি। এখানে বেশি তেল দিইনি, ডুবা তেলে ভাজতে হয় না, অল্প তেল দিয়ে কিন্তু আমি এটা ভেজে নেব। যে যখন তেলটা গরম হয়ে আসবো, এই যে বুকের মাংসগুলি কিন্তু আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু এটা কিন্তু মেখে রাখার চেষ্টা করবেন, মশলাটা কিন্তু খুব ভালো ঢুকবে। যে এক পিঠ ভাজা হয়ে গেলে এখন আমি উঠিয়ে দিচ্ছি। এভাবে করে কিন্তু আমি সবগুলি বুকের মাংস কিন্তু ভেজে নেব। এই যে আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি তেলটা ঝরিয়ে। এখানে আমি দেখতেই পাচ্ছেন বানানোর জন্য ছোটো রুটিগুনি নিয়েছি, বন রুটিগুনি। এটা কিন্তু বার্গারের রুটি, দশ টাকা করে বিক্রি করে, সেটা আমি নিয়েছি। নিয়ে আমি এই যে কেটে নিচ্ছি দুই ভাগ করে। এই যে আমার কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি মিউনিস দিয়ে দেবো। আমি কিন্তু একটা ডিম দিয়ে একবার সহজভাবে মিউনিসটা বানিয়ে নিয়েছি, সেটা রেসিপি আপনাদের মাঝে একবার আমি শেয়ার করব। এই যে মিউনিসটা দিয়ে দিচ্ছি বার্গারের রুটির সাথে, দিয়ে একটু মিলে দিচ্ছি চামচ দিয়ে। এখন দিয়ে দেবো আমি টমেটো সস। এই যে মুরগির মাংসটা ভেজে নিয়েছি, মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি।
এখানে আর কিছুটা আমি দিয়ে দিচ্ছি মিউনিস, আর দেবো টমেটো সস উপরে দিয়ে। এই যে আমি কিন্তু এখানে টমেটো কেটে নিয়েছি, পিস করে টমেটো দিয়ে দিচ্ছি। একবার আমি ঘরে থাকা উপকরণ দিয়ে আমি কিন্তু এই বার্গারটা আপনাদের একবার সহজভাবে বানিয়ে দেখালাম। এই যে আমি একটু পেঁয়াজটা গোল গোল করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এই যে আমার কিন্তু বার্গার হয়ে গেছে। একবার হলেও কিন্তু এভাবে সহজভাবে বার্গারটা বানিয়ে দেবেন, বাচ্চারাও কিন্তু শখ করে খাবে, বড় মানুষরাও তো খাবে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।